দিল্লিতে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ও ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের মধ্যে অনুষ্ঠিত উচ্চপর্যায়ের বৈঠক দুই দেশের সম্পর্কের সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষাপটে বিশেষ তাৎপর্য বহন করছে। বুধবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রায় ৪৫ মিনিটের এ বৈঠকে দ্বিপক্ষীয় নানা গুরুত্বপূর্ণ ইস্যু ও আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়, এমন তথ্য জানা গেছে কূটনৈতিক সূত্রে। কলম্বো সিকিউরিটি কনক্লেভের সপ্তম সম্মেলনে যোগ দিতে খলিলুর রহমান দিল্লি যান। সম্মেলনের আগেই দোভালের সঙ্গে বৈঠককে কেন্দ্র করে তার সফরসূচিতেও পরিবর্তন আসে। বাংলাদেশ হাইকমিশনের এক্স হ্যান্ডলে জানানো হয়, প্রতিনিধি দলসহ দুই দেশের নিরাপত্তা উপদেষ্টারা সিএসসির কর্মকাণ্ড এবং দ্বিপক্ষীয় সম্পর্কের বিভিন্ন দিক নিয়ে কথা বলবেন। একই অনুষ্ঠানে দোভালকে ঢাকা সফরের আমন্ত্রণ জানান খলিলুর রহমান। এ বৈঠকটি এমন এক সময় অনুষ্ঠিত হল যখন দিল্লিতে আশ্রয় নেওয়া ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানোর প্রশ্নটি আলোচনার কেন্দ্রবিন্দুতে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার পর বাংলাদেশ সরকার প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী তাকে ফেরত চাইতে চিঠি পাঠানোর প্রস্তুতি নিয়েছে। তবে কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে, বুধবার পর্যন্ত আনুষ্ঠানিক কোনো পত্র ভারতের হাতে পৌঁছায়নি। গত বছরের রাজনৈতিক পট পরিবর্তনের পর দুই দেশের সম্পর্ক টানাপোড়েনের মধ্য দিয়ে গেলেও সম্প্রতি ঢাকার এবং দিল্লির পৃথক বিবৃতিতে সহযোগিতার বার্তা দেওয়া হয়েছে। ঢাকার পক্ষ থেকে বলা হয়েছে, মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে কোনো তৃতীয় দেশ আশ্রয় দিলে তা অবন্ধুসুলভ আচরণ হিসেবে গণ্য হবে। অন্যদিকে ভারতের বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের শান্তি, স্থিতিশীলতা ও গণতন্ত্রের পক্ষে তারা প্রতিশ্রুতিবদ্ধ এবং সব অংশীজনের সঙ্গে গঠনমূলকভাবে যোগাযোগ বজায় রাখবে। উচ্চ পর্যায়ের এই বৈঠক তাই শুধু সিএসসি সম্মেলনকে ঘিরে নয়, বরং দুই দেশের সম্পর্কের ভবিষ্যৎ দিক নির্দেশনা নির্ধারণে গুরুত্বপূর্ণ এক মাইলফলক হয়ে উঠেছে।